সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হলেও স্মৃতি কখনো বদলায় না। স্কুলে কি পড়েছি তা হয়তো মনে নেই এখন, কিন্তু স্কুল জীবনে বন্ধুদের সাথে কাটানো কিছু মুহূর্ত, সেগুলো ঠিকই মনে পড়ে। সেই মুহূর্তগুলো কখনো ভোলা যাবে না। একটা সময়ের পর জীবনের পথ চলতে গিয়ে যে যার মতো সংসার, চাকরি, পরিবার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। দেখা হয় না, কথা হয় না, মেলামেশা হয় না। তবুও টিফিন ভাগাভাগি থেকে শুরু করে খুনসুটি, বিদায়বেলার কান্না, ফেলে আসা সেই সব স্মৃতিগুলো বারবার মিলে যায়, বারবার এক হয়। আজকে বহু বছর পর আমি চলে আসলাম আমার স্কুলের সামনে। দীর্ঘ 12 বছর এই স্কুলে আমি পড়াশোনা করেছি। সেই ছোট্টবেলায় বাবার হাত ধরে প্রথম ভর্তি হয়েছিলাম ক্লাস ওয়ানে, সেখান থেকে এইচএসসি পর্যন্ত। এই তো এখানে এসে এই মামাকে পেয়ে গেলাম। এই মামার কাছে চটপটি খেলাম আর বসে বসে পুরনো স্মৃতিগুলি মনে পড়লাম। স্কুল জীবনে কাটানো সময় ছিল আমার কাছে সব থেকে সেরা। এটাই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।